হ্যালো বন্ধুরা, অবাক করা দুইটা সেটিং ফেসবুক যুক্ত করে দিয়েছে আমাদেরকে। চলুন আমরা ওই দুইটা সেটিংয়ের কাজ কি আপনারা শুনলে অবাক খেয়ে যাবেন। তো আমি মোবাইল স্ক্রিন রেকর্ডার অন করতেছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দুইটা সেটিং আমাদেরকে যুক্ত করে দিয়েছে ফেসবুক এবং তার কাজগুলো কি কি। চলুন বেশি কথা না বলে মোবাইল স্ক্রিনে চলে যাই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে, ঠিক আছে। আপনারা ভিডিওটা একদম ধ্যান দিয়ে দেখবেন যে ফিউচার দুটো আপনাদের এখানে মানে আপনাদের এখানে যুক্ত হয়েছে, ফেসবুক আপডেট দিয়েছে। তো এই ফিউচার দুটো দিয়ে আপনারা কি কি করবেন বা তাদের এই ফিউচার দুটোর কাজগুলো কি আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো প্রথমে আমি ফেসবুকটা অফিসিয়াল অ্যাপটা অন করে নিলাম। নেওয়ার পরে এখানে যে আপনাদের দেখতে পাচ্ছেন এই যে আপনাদের যে প্রফেশনাল অপশনটা, ঠিক আছে, আপনারা এটা অন করে নেবেন, ঠিক আছে। প্রথমে ওইটাতে ক্লিক করে দিলাম আমি। দেওয়ার পরে একটু স্ক্রল করবো, হ্যাঁ, স্ক্রল করার পরে এখানে যে দেখবেন আপনারা একদম নিচে চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন এই যে এখানে স্ক্রল করার পরে দেখবেন এখানে টুলস নামে যে অপশনটা আছে, ঠিক আছে, এই যে টুলস, এই টুলস অপশনে একটা ক্লিক করে দেবে, ঠিক আছে। তো আমি টুলস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন অনেকগুলো অপশন চলে আসছে। এখানে কিন্তু আপনারা কিন্তু আপনাদের হাজার হাজার ফলোয়ার কিন্তু এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। এই অপশনটাও কিন্তু একটা এখানে ফিউচারটা দিয়েছে, এটা এর আগের সপ্তাহে দিয়েছিল, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই অপশনটা হলো কোনটা, যে এই যে প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্টের সঙ্গে যে people to invite, people to invite মানে এটার কাজ হলো যে এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের যারা যারা ভিডিওটা দেখে, মানে যারা আপনাদেরকে ফলো করে নেয়, যারা আপনাদের ভিডিওটা দেখে, তো এখানে তাদেরকে আপনারা রিকোয়েস্ট পাঠাতে পারবেন যে আপনাকে ফলো করতে, হ্যাঁ। তো আমি সবাইকে রিকোয়েস্ট পাঠাইছি, ওই জন্য আমার এখানে শো করতেছে না, নাহলে এখানে ইনভাইট লেখা হয়তো আপনাদের ভিডিও সোজা ইনভাইটে ক্লিক করে দিলে আপনাদের <clears throat> মানে দেখায় তো ফলোয়ার বাড়তো, ঠিক আছে। তো এখন মেন অপশনটাতে আমি চলে আসলাম। এই যে অপশনগুলো এখানে যে নতুন যে অপশনগুলো যে যোগ হয়েছে, তো সেই অপশনগুলো থেকে যে এটা একটা রিলস পোল, হ্যাঁ, আর একটা আছে লাইভ গো লাইভ, ঠিক আছে। এই দুইটা অপশন চলে এসেছে। দুইটা অপশনের কাজ কি, আপনারা যতটা রিলস ভিডিও ছাড়ার সঙ্গে অ্যাড পোল লিখে দেন, ওটা আপনাদের ভোটের মানে ভোট সিস্টেম, এটা একটা যে ভিডিওটা ভালো হলো না খারাপ হলো সেটা একটা পাবলিকে ভোট দিয়ে আপনাদেরকে মানে জানিয়ে দেয় যে ভিডিওটা ভালো হয়েছে বা খারাপ। তো এখান থেকে আপনারা যেগুলো দিয়েছেন সব ভিডিও এখানে আসবে। দেখুন যেগুলো ভিডিওতে আপনারা অ্যাড পোল অ্যাড করে দিয়েছেন যে ভিডিওটা ভালো কি খারাপ এই অপশনটা দিয়েছেন, সবগুলো ভিডিও এখানে শো করব। আর আপনাদের ভিডিওতে কত পরিমাণে আপনারা ভিউ মানে ভোট পেয়েছেন, আপনাদের ভোটগুলো এখানে শো করবে। ভিডিওতে ক্লিক করলে আপনাদের ভোটগুলো শো করবে যে হ্যাঁ। তো আপনাদের কোন কোন ভিডিওতে যে এখানে ভালো খারাপ দিয়েছে, এখানে 0% দিয়েছে, এটা একটা পোল, এখানে দেখুন সবগুলোই যে ভালো করে দেখবেন, এখানে যে 0% ভোট, মানে এটাতে ভোট কেউ এখনও দেয় নাই, ঠিক আছে? তো এখানে যদি যারা আপনাকে ভোট দিবে এখানে একটা সংখ্যা আসবে। তো এটার কাছে এটা এখন গেল। এখন আপনি যদি লাইভ করতে চান, ঠিক আছে, আপনি যদি লাইভ করেন তো এখন থেকে আপনি এইখান থেকে লাইভ করবেন, যে নিচে যে অপশনটা আছে গো লাইভ, এখান থেকে লাইভ করলে কি হবে, আপনাদের এঙ্গেজমেন্টটা বেশি বাড়বে। আর আপনাদের কিন্তু জানান যে এঙ্গেজমেন্টের পাওয়ারটা কত। আপনারা এখান থেকে গো লাইভে ক্লিক করে দিবে। এই যে দেখুন, এই যে এখন কিন্তু আমার লাইভটা কিন্তু স্টার্ট হয়েছে, তাই না? আমি কিন্তু এখন এখান থেকে স্টার্ট করতে পারবো। এখান থেকে এটা আমি কেটে দিলাম, এটাও কিন্তু একটা লাইভ, ঠিক আছে? আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে এখান থেকে আপনারা লাইভে আসবেন, অবশ্যই আপনাদের এঙ্গেজমেন্টগুলো বাড়বো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুরা প্লিজ অনুরোধ রইল আপনারা শেয়ার করে।